আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউটিউব বা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যখনই আমরা কৃষি বিষয়ক কোনো প্রতিবেদন দেখতে যাই তখনই কিন্তু আমরা দেখি সেই সব সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা হয় যে বিভিন্ন ধরনের ফসল চাষ করে বাম্পার ফলন হয়েছে, কৃষকরা লাভবান হয়েছে, লাখ লাখ টাকার মালিক হয়েছে এবং মাসে লাখ লাখ টাকা আয় করছে। কিন্তু এর বাইরে কৃষকেরা ফসল চাষ করে যে ক্ষতির সম্মুখীন হচ্ছে, লসের শিকার হচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, সেই বিষয়টা আমরা কিন্তু দেখতে পাই না বা ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় সেটা তুলে ধরা হয় না। এই মুহূর্তে আমি একটি সিমের জমিতে আছি। আপনারা হয়তো সিমের জমির অবস্থা দেখতে পাচ্ছেন যে জানালা করে দেওয়া হয়েছে, কিন্তু শুধু জানালাই পড়ে রয়েছে, সিমের গাছগুলো কিন্তু দেখা যাচ্ছে না। এই জমিতে সিমের গাছ হয়নি, নষ্ট হয়ে গেছে। তো কি কারণে এই গাছগুলো নষ্ট হয়ে গেল, ফল আসলো না, গাছগুলা বড় হলো না, ফুল আসলো না, শুধু জানালায় পড়ে থাকলো, সেই বিষয়টা খুব সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক, আপনারা এই পুরো জমির অবস্থাটা দেখুন। এই জমিতে সিম চাষ করা হয়েছে। মাঝে মাঝে এই যে এই গাছটা হচ্ছে শশা গাছ, শশার গাছ রোপণ করা হয়েছে। এর পাশে আমি যেটা দেখলাম যে এর পাশাপাশি কিন্তু কিনারায় বরবটির চাষ করা হয়েছে। তবে দুঃখের বিষয়, তিন ধরনের ফসল, তিন ধরনের সবজি চাষ করা হলেও কোনোটি জানালায় ওঠেনি, শূন্য জানালায় পড়ে রয়েছে, অর্থাৎ ভালো ফসল হয়নি। কৃষক এই জমিতে ধরা খেয়েছে বা লসের সম্মুখীন হচ্ছে। এর কারণ যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে এইভাবে বলতে পারবো, এই যে জমিটা থেকে কোনো ফসলই পাওয়া যাচ্ছে না বা ওঠানো যাচ্ছে না, এর জন্য এক নম্বরে কিন্তু কৃষকই দায়ী। দর্শক, এই জমি থেকে কোনো ধরনের ফসলই ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছে না, এর জন্য কৃষক দায়ী। কিভাবে দায়ী সে বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, যে আপনারা জানেন সিম হচ্ছে শীতকালীন সবজি, সাধারণত এটা শীতকালে রোপণ করা হয়। শশা মোটামুটি বারো মাস চাষ করা গেলেও এর পেছনে কারণ রয়েছে বরবটি। আমি দেখলাম কিনারায় বেশ কয়েকটা বরবটি ধরে আছে। তো প্রধানত এই জমিতে শিমের চাষ করা হয়েছে, কেন শিম হয়নি? এক নম্বর কারণ যেটা বললাম যে শিম শীতকালীন সবজি, এটা শীতকালে না রোপণ করে, শীতকালে ফলনে আশা না করে এই কৃষক আগেই রোপণ করেছে, অর্থাৎ আগুর বা আগাম চাষ করেছে। এর কারণ যে আগাম শিমের দাম বেশি থাকে, বাজার ভালো থাকে, অধিক মুনাফা, অধিক টাকা, অধিক লাভবান হওয়ার জন্য এই কৃষক আগেই সিমের চাষ করেছে।
কিন্তু এটা শীতকালীন সবজি হওয়ায় এখনও যেহেতু গরম রয়েছে, গরমের কারণে শীত না পড়ার কারণে এই জমিতে শিম হয়নি। আপনারা জানেন শিম চাষ করতে গেলে উঁচু বা ভিটা জমির দরকার, যেখানে পানি জমে থাকবে না। দর্শক, শীতকালে বৃষ্টি হয় না, এখন যেহেতু গরমের সময় সেহেতু এমনিতেও গরমে শিম হবে না, তারপরেও বৃষ্টি হচ্ছে। গরমের সময় বৃষ্টি হয়, আপনারা জানেন। বৃষ্টির কারণে কিন্তু শিমের যে গাছের গোড়া সেগুলো কিন্তু ভেজা বা স্যাঁতসেঁতে থাকে, যার কারণে শিমের গাছ যথেষ্ট খাবার পায় না, স্যাঁতসেঁতে মাটিতে শিম হয় না। তো শিমটা যদি আরও বেশ কিছুদিন পরে চাষ করা হতো তাহলে কিন্তু এটা শীতকালে আসতো, শীতকালীন সবজি এটা ভালো হতো। এরপরেও শীতকালে যেহেতু বৃষ্টি হয় না, মাটিগুলো শুকনো থাকে, সেহেতু এই জমি থেকে ভালো শিম পাওয়া যেত। অর্থাৎ অধিক মুনাফা বা অতিরিক্ত টাকা পাওয়ার জন্যই কিন্তু কৃষক আগুর শিম চাষ করেছে, গরমের সময় চাষ করেছে, বৃষ্টির সময় চাষ করেছে, যার কারণে এই জমি থেকে শিম হয়নি। আর এই জমিতেই শিম হতো, যেহেতু পানি জমে থাকছে যার কারণে কিন্তু শিম হবে না। তো যদি শীতকালে রোপণ করা হতো তাহলে এই জমি থেকেই শিম পাওয়া যেত, কারণ এই জমিতে তখন পানি জমে থাকতো না, ভেজা থাকতো না, স্যাঁতসেঁতে থাকতো না এবং শীতকালে শিমটা ভালো হতো। এই যে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিমের গাছ নয়, এটা হচ্ছে বরবটি গাছ। এখানে বরবটি রোপণ করা হয়েছে, সেটাও কিন্তু হয়নি। তো দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই যে এখন যেখানে প্রায় আড়াই বিঘা জমিতে শিমে চাষ করা হচ্ছে এবং পুরো জমির কিন্তু একই হাল, একই অবস্থা। তো সকল কৃষক ভাইদেরকে আমার অনুরোধ বা একটা বার্তা পৌঁছে দেওয়ার, সেটা হচ্ছে আপনারা যখনই যে কোনো ফসল চাষ করবেন সেটা অবশ্যই অগ্রিম পাওয়ার জন্য, অধিক মুনাফা লাভের জন্য চাষ করবেন না, সেটাতে কিন্তু আপনারাই ধরা খাবেন। আপনারা জানেন যে ভিয়েতনামে নারকেলের চারা রোপণ করে অনেকেই ধরা খেয়েছে, বাংলাদেশে বিদেশি ফলের চাষ করে অনেকে ধরা খেয়েছে। খুব চিন্তা ভাবনা করে তারপরে আপনারা ফসল চাষ করবেন, কেননা কৃষিটা কিন্তু গতানুগতিক নয়, আপনার হাতের বিষয় নয়, এটা আবহাওয়ার বিষয়, এটা মাটির বিষয়, এটা এখন বিজ্ঞান হয়ে গেছে। তাই যখনই আপনারা কোনো ফসল চাষ করবেন অবশ্যই ভেবে চিন্তে চাষ করবেন, এই কৃষকের মতো লসের সম্মুখীন হবেন সেটা অবশ্যই চাইব না। যাই হোক, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।